আমাদের এই আইল্যান্ডে বিএসএনএল এর সিম ছাড়া কোনো সিম চলে না। যাচ্ছি জেট স্কি করতে।
এটা ছিল আমাদের আন্দামানের ডে 3। আর আজকের আমরা যাচ্ছি হ্যাভলক টু নীল। তাই আমরা একদম সকাল সকাল হোটেল থেকে চেক আউট করে বেরিয়ে পড়লাম।
জলটা দেখো কি সুন্দর কালার, হ্যাঁ সত্যিই তাই।
নীল তো নীল, হ্যাঁ নীল তো নীল,
হ্যাঁ এত সুন্দর জলের,
চকচক করছে তলা পর্যন্ত দেখা যাচ্ছে।
সেই কত সুন্দর জলের কালার।
আমি একটু ভিডিও করবো, করতে পারছি না।
ও বাবা,
বোতল বোতল তো সব তোমার হাতে।
তুমি আমার সাথে, তুমি আমার সাথে ভিডিও দাও, বোতল দাও।
হ্যাঁ তুই তো তোর ফোনে রেখে দিবি, আমার ফোনে তুই দিবি?
তুমি ভিডিওটা করে কি করবে?
আর দেখি আমি আবার কি করি।
কি সুন্দর লাগছে, আমার ফোনে যেন কিছু উঠছেই না। আমার মনে হচ্ছে যে এত সুন্দর লাগছে, ফোনে যেন মানে ঠিক এই ব্যাপারটা আসছে না।
ফোনে জলটা তোল,
হ্যাঁ জল তুলেও যেন ঠিক সেই রকম ব্যাপারটা আসছে না। এটা এত সুন্দর অ্যাকচুয়ালি সামনে দেখতে লাগছে।
চল আমরা অনেক পিছনে করি,
আমাদের এবার ক্রুজ চলে এসছে।
দেখ তলা পর্যন্ত দেখা যাচ্ছে।
সত্যিই তাই, আমরা কালকে যখন স্কুবা ডাইভিংটা করছিলাম তখন পুরো নিচ পর্যন্ত দাঁড়িয়েছি দেখা যাচ্ছে ওই সামনেতেই, এত পরিষ্কার জল। কিন্তু কিভাবে যে এত পরিষ্কার আমি বুঝতে পারছি না। সবাই তো নামছে করছে, নোংরা হয়ে যাওয়ার কথা। আমার না জলের তলায় নেমে মাঝখানে মনে হচ্ছিল যে আমার মাথাটা যেন ঘুরছে, আমি যেন ধোঁয়া ধোঁয়া সব কিছু দেখছি, আমার মনে হচ্ছিল কালকে।
মাঝে অনেকদিন ট্রাভেল ব্লগ দেওয়া বন্ধই করে দিয়েছিলাম, কারণ ভাবলাম এক ব্লগ দেখতে দেখতে যদি তোমরা বোর হয়ে যাও, তাই ফেস্টিভ টাইমের ব্লগগুলো পোস্ট করছিলাম। আর তারপর যেন ভেবেছিলাম এই ব্লগগুলো আর পোস্টই করবো না, বাট তারপরই মনে হলো যদি আমরা ভিডিওগুলো পোস্ট করে রাখি ইন ফিউচার আমরাও ভিডিওগুলো দেখতে পাবো আর রিমাইন্ড করে এনজয় করতে পারবো জিনিসগুলো। তো সে যাই হোক, আমরা এদিকে দেখতে দেখতে ক্রুশে উঠে পড়েছি আর 1 ঘন্টা বা 45 মিনিট মতো জার্নি করে আমরা পৌঁছেও গেছি নীলে। আর ওখানে গিয়ে তো আমরা খুব ভালো একটা হ্যাবিট করে ফেলেছি, দিনে অন্তত 2টো থেকে 3টে ডাব খেতেই হয়। এখানেও তার কোনো নড়চড় নেই। ক্রুজ থেকে নেমেই সামনে ডাবের দোকান পেয়ে আমরা সেখান থেকে ডাব নিতে ব্যস্ত হয়ে পড়েছি। আর এইটা ছিল আমাদের নীলের রিসর্ট।
আমরা এখন এসেছি নীলে, আর আমরা এখন যাচ্ছি বিচে স্নান করতে। তো এখন আমরা যাচ্ছি বিচে স্নান করে, ওখানে লাঞ্চ করে, তারপর আরেকটা ভিউ পয়েন্ট, আরেকটা কোনো বিচে যাবো, তারপরে দেন আসবো হোটেলে। তারপর কালকের এই হোটেলটা ছেড়ে দেবো, তারপর যাবো ফোর্ট ব্লেয়ার। কি এটা?
খাবি নাকি?
অরিও? অরিও এটা?
খাবি খাবি।
এটা অরিও কি বল?
হুম, সব শেয়ার করতে হয়। খাবে আর খাবে, এটা খেয়ে নে, এটা খেয়ে নে, এটা খা তুই, এটা হাফ খা তুই, এটা হাফ খা, বাকিটা খেয়ে নেবো।
না আমার ভালো না গো মা।
হুম।
জল নিয়ে যাও,
না ব্যাগে নিয়ে দেবো না,
জল নিয়ে যাও মা।
জল তো
ঘড়ি নাও খাওয়া, হ্যাঁ নাও খাওয়া করি।
তারপর তো যেমনটা দেখলে তোমরা, হোটেলে এসেই তাড়াতাড়ি ফ্রেশ হয়ে ড্রেসটা চেঞ্জ করে আবার সবাই মিলে বেরিয়ে পড়েছে বিচে স্নান করতে যাওয়ার উদ্দেশ্যে। আর এই রিসর্টটার পরিবেশটা ছিল খুবই সুন্দর, চারিদিকে খোলামেলা গাছপালা ভর্তি, আর তাতে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। আর সেটা দেখে তো আমি ফুলটা না তুলে আর থাকতেই পারলাম না। তারপর তো ফুল টুল তুলে কানে গুজে পোস্ট টোস্ট দিয়ে কেমন লাগছে তোমাদেরকে জিজ্ঞেস করে বেরিয়ে পড়লাম।
যাচ্ছি জেট স্কি করতে, কিন্তু ভিডিও করা যাবে না, মানে আমরা করতে পারবো না, অন্য কেউ যদি করে দিতে পারে তাহলে হবে, কারণ ভিডিওর জন্য আলাদা চার্জ। আবার সাথে আমার মাও করবে।
এদিকে আমি আর আমার মা কী যে গল্প করতে করতে দুজন মিলে হেঁটে চলেছি ভগবানই জানে। আর আমার মাও কিন্তু এখানে আমাদের সাথে জেট স্কি করবে। আর ফার্স্টের দিকে তো আমার ভয়ই লাগছিল মা জেট স্কি করবে বলে, আদৌ ঠিকঠাকভাবে বসে থাকতে পারবে কি না, কোনো প্যানিক করবে কি না এইসব নিয়ে। বাট দেখলাম মা আমার থেকে ভালো জেট স্কি করে চলে এসেছে। আমি জেট স্কি করতে গিয়ে আমার নাকে লাগিয়ে ফেলেছিলাম, বাট মা ছিল একদম ঠিকঠাক।
জেট স্কি করে আসলাম, কিন্তু ভিডিওটা খুবই বাজে হয়েছিল, জানি না কীভাবে পোস্ট করবো।
পরে কিন্তু মজাই আছে, বলে তো লাভ নেই।
হ্যাঁ,
তারপর তো আমরা জেটস্কি টেটস্কি করে আমরা আরেকটা বিচে স্নান করলাম কিছুক্ষণ, তারপরে আমরা এলাম লাঞ্চ করতে। আর ওই যে বললাম না জেটস্কি করতে গিয়ে আমার নাকে লেগে গেছে, অ্যাকচুয়ালি হঠাৎ করে স্পিডটা তোলার জন্য আমার নাকটা সামনে এসে ঢুকে গিয়েছিল, আর আমার নাকটা তখন বেশ ভালোই পেন হচ্ছিল। তারপর কদিন একটু ব্যথাও হয়েছিল, বাট এখন অল গুড। আর এটা ছিল আমাদের দুপুরের লাঞ্চ।
এই জাস্ট খাওয়া আমাদের শেষ হলো, লাঞ্চ কমপ্লিট করলাম 4টের সময়। এরপরে যাবো আর একটা ভিউ পয়েন্টে, কোনো একটা বিচ হবে I guess, I don't know.
তারপর তো খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম পরের ভিউ পয়েন্টে। আর যেখান থেকে আমাদেরকে গাড়ি নামিয়ে দিয়েছিল সেখান থেকে আমাদের বেশ কিছুটা রাস্তা হেঁটে যেতে হতো ওই ভিউ পয়েন্টটা দেখার জন্য। আর একটা ছোট ইনফরমেশন দিয়ে রাখি, আমাদের জেটস্কি করতে পার হেড 350 চার্জ লেগেছিল, বাট অন্যান্য কয়েক জায়গায় দেখছিলাম এই জেটস্কির প্রাইস অনেকটা হাই দেখাচ্ছিল, 500 to 700 পর্যন্ত চলে গিয়েছিল। আমরা বেসিক্যালি এই বিচে এসেছিলাম সানসেটটাকে এনজয় করার জন্য। সেরকম কিছু ভালো লাগার মতো জিনিস ছিল বলে মনে হয় না, বাট ওই সমুদ্রের পাড়ে কিছুক্ষণ বসে থাকতে এমনিই ভালো লাগছিল।
ডিনার করবো ওই হোটেলেরই অ্যাটাচ রেস্টুরেন্ট থেকে, যেখানে অর্ডার দেওয়া আছে রুটি আর বাটার পনির। সবথেকে ইম্পর্টেন্ট কথা, আমাদের এই আইল্যান্ডে বিএসএনএল এর সিম ছাড়া কোনো সিম চলে না। আর এমনকি বিএসএনএল এর আমার সিম আছে, তা সত্ত্বেও বিএসএনএলেও ভালো টাওয়ার পাচ্ছি না। আর হোটেলের যে ওয়াইফাই আছে সেটা কানেক্ট করেছি, বাট সেটাতেও ভালো আমি টাওয়ার পাচ্ছি না, কিছুই হচ্ছে না। তোমরা যেই আসবে অ্যাটলিস্ট একটা বিএসএনএল এর সিম নিয়ে আসবে, মানে বিএসএনএল নাম্বার নিয়ে আসতে হবে। এমনকি আমার ফোনের জিওরও আছে, সেই জিওর সিমটাতে কিন্তু এবার গান চালিয়ে বসে আছে।
আমার ফোনে একটা জিওর সিম আছে, সেই জিওর সিমটাতে মানে ওয়াইফাই কানেক্টই হচ্ছে না, বিএসএনএল সিমেই একমাত্র ওয়াইফাই কানেক্ট হচ্ছে। অ্যাকচুয়ালি যেহেতু এই আইল্যান্ডে নেটওয়ার্ক ছিলই না, এমনকি ওয়াইফাইও ভালোভাবে কানেক্ট হচ্ছিল না, তাই আমি কী আর করবো, নিজের টাইম পাস করার জন্য রাতে ফোন খুলে এইসব ভুলভাল ভিডিও বানাতে শুরু করে দিয়েছিলাম। বাট হ্যাঁ, ইম্পর্টেন্ট কথাটা হচ্ছে এই যে আমাদের এখানে বিএসএনএল সিম ছাড়া কোনো সিমে নেটওয়ার্ক কানেক্ট হবে না, এমনকি বিএসএনএলও ভালোভাবে নেটওয়ার্ক নিচ্ছে না। So that's it for today. আজকের ভিডিও এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। Bye bye.